টাকা পয়সা অনেকটাই বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের। 1,75,000 কোটি টাকার উপর আমরা পাই আমাদের পাওনা টাকা। আর আমরা নতুন করে ট্যাক্স তুলতে পারি না, কারণ এখন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স। এই ট্যাক্সটা তুলে সেন্ট্রাল আমাদের যেটা ভাগ দেওয়ার কথা, সেটা কিন্তু আমাদের ভাগ দেয় না। তা সত্ত্বেও আমরা চেষ্টা করি করবার।
ধনধান্য অডিটোরিয়ামে রাজ্যের চিকিৎসকদের মুখোমুখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই হাই ভোল্টেজ বৈঠকে উঠে এসেছে 2024-এর অগস্ট এবং তার পরবর্তী সময়ের ঘটনা। এক অংশের বক্তব্য, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে চিকিৎসকদের এক অংশের সঙ্গে এক প্রকার দূরত্ব তৈরি হয়েছিল মুখ্যমন্ত্রীর ও রাজ্য সরকারের। ভোটের আগে তিনি আর এই ইস্যুকে জিইয়ে রাখতে চাইছেন না, সে কারণেই একেবারে মুখোমুখি বৈঠক। এই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? চিকিৎসকদের বলেন, এই সমাজের জন্য এবং সাধারণ মানুষের জন্য তারা কতটা প্রয়োজনীয়। একই সঙ্গে বলেন, রাজ্য সরকার আর রাজ্য সরকারের চিকিৎসকরা একে অপরের বিপরীত মেরুতে দাঁড়িয়ে নেই। সরকার ভাবে তাদের কথা। এক ধাক্কায় পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের ভাতা 10,000 বাড়ানোর ঘোষণা করলেন। সর্বস্তরের সিনিয়র ডাক্তারদের বেতন 15,000 করে বাড়ানোর কথা ঘোষণা করলেন। শুধু তাই নয়, চিকিৎসকদের জন্য আরো একগুচ্ছ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সোমবার নিজের বক্তব্যের শুরুতেই তিলোত্তমা পরিবারের প্রতি সমবেদনা জানান মমতা। মনে করেন, আরজিকর কাণ্ডের পরে রাজ্য সরকার অপরাজিতা বিল নিয়ে তৎপর হয়েছে। বাম জমানায় চিকিৎসক ব্যবস্থাকে অবহেলা করা হতো বলেও এদিন কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, কেন তিনি নিজের কাছে স্বাস্থ্য দপ্তর রেখে দিয়েছেন। চিকিৎসকদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দেন মুখ্যমন্ত্রী। খুব সহজ কথা বোঝান, মানুষ বিপদে পড়লে চিকিৎসকদের কাছেই ছুটে যান। চিকিৎসকরা একটু ভালো ব্যবহার, ভালো চিকিৎসা দিলে সাধারণ মানুষ খুশি হন। তিনি বলেন, চিকিৎসকের অর্থ জ্ঞান, নিষ্ঠা, জ্ঞান, দক্ষতা, উদারতা, মানবতা, সংবেদনশীলতা, সমবেদনা, ধৈর্য। মমতা জমানা রাজ্যের চিকিৎসক ব্যবস্থা কোন কোন খাতে উন্নতি হয়েছে তার খতিয়ান দেন। তারপরে চিকিৎসকদের জন্য একের পর এক বড় ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রতিটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল যাতে তাদের সাংস্কৃতিক কার্যকলাপ, খেলাধুলো জারি রাখতে পারে তার জন্য 2 কোটি বরাদ্দ। Intern, house staff, post graduate trainee, post doctorate trainee ভাতা বাড়ল 10,000 টাকা করে। সর্বস্তরের সিনিয়র ডাক্তারদের বেতন বাড়ল 15,000 টাকা। ন্যূনতম 8 ঘন্টা সরকারি হাসপাতালে পরিষেবা দিতে হবে চিকিৎসকদের, তারপরে বেসরকারি হাসপাতালে যেতে পারেন চিকিৎসকরা। আগে সরকারি হাসপাতালে 20 কিলোমিটারের মধ্যে প্রাইভেট প্র্যাকটিস করতে পারতেন চিকিৎসকরা, সে পরিধি বাড়িয়ে 30 কিলোমিটার করলেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর কাণ্ডে যেসব জুনিয়র চিকিৎসকদের সাসপেন্ড করা হয়েছিল, সাসপেনশন তুলে নিলেন মমতা।
তারা চিকিৎসা ব্যবস্থাটাকে অবহেলা করতেন। আমি কেন বলছি তার প্রমাণ হচ্ছে, একজন রাজ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালাতেন, তার কিছুই করার ছিল না, কোনো রকম চলতো টিমটিমিয়ে স্বাস্থ্য ব্যবস্থা। আমি কেন নিজের কাছে স্বাস্থ্য দপ্তর রেখেছিলাম তার একটাই কারণ, এই যে স্বাস্থ্য বিভাগে উন্নয়ন, এই উন্নয়ন কখনোই একটা রাজ্যমন্ত্রীর পক্ষে করা সম্ভব নয় এবং এটা একটা ভাস্ট এরিয়া, টোটালটা নজর রাখা, টোটালটা দেখা। এবং আপনারা নিজেও জানেন আজকাল কত ফেক ভিডিও যেমন বেরিয়েছে, ফেক মেডিসিনও বেরিয়েছে, নানা রকম লোভ এত বেড়ে গেছে, একটা ভালো কাজকে খারাপ করে দিতে এক সেকেন্ড লাগে। অপপ্রচারটা এত বেশি আজকের দিনে হয়। আগে তো সোশ্যাল নেটওয়ার্কটা ছিল না, সোশ্যাল নেটওয়ার্কের প্লাস দিকটাও যেমন আছে, মাইনাস দিকটাও আছে। কাজেই এটা সামলানো, যদি ডক্টরস কমিউনিটি এক হয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে, কারণ আপনাদের রাজনীতি নেই, আপনাদের রং রাজনীতির রং নয়।
Bureau report, the United India News.